মুড়িঘণ্ট কেউ খায় ডাল দিয়ে আর কেউ খায় পোলাওয়ের চাল দিয়ে। কিন্তু আমাদের এপার বাংলায়, মানে আমাদের বাংলাদেশে বেশিরভাগই আমরা বাঙালিরা সোনা মুগের ডাল দিয়েই মুড়িঘণ্টটা করে থাকি, বা অনেকেই বলেন মাছের মাথা দিয়ে সোনা মুগের ডাল দিয়ে রান্না করে থাকি। তো আজকে আমি কি রান্না করব, চলুন আমার রান্নাঘরে আপনাদের নিয়ে যাই। তো স্টার্ট, 1 2 3। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার কড়াইতে সোনা মুগের ডাল। তো সোনা মুগের ডাল সব সময় রান্না করার আগে এখানে ভাজা করে নিতে হয়। একটু শুকনো খোলায় ভাজা করে নিলে এর যে আলাদা একটা গন্ধ থাকে, সেটা মানে এর যে ঘ্রাণ থাকে, এই ঘ্রাণটা বের হয়। আর সোনা মুগের ডাল সব সময় আমার মাকে দেখতাম খুব সুন্দর করে ভাজা করতো, অনেকটা সময় নিয়ে। তো আমাদের হাতে তো এত সময় নাই, আমরা জাস্ট ধর্মুরগি করজব, খুব তাড়াতাড়ি সুন্দর করে আমরা করতে পারি না। তো আমি যেটুকু পারি সেটাই ভাজা করে নিলাম। আর এখানে নিয়ে নিলাম বড় একটা মাছের মাথা। এটা রুই মাছের মাথা ছিল, আপনারা চাইলে কাতলা মাছের নিতে পারেন, আপনারা চাইলে যে কোনো বড় মাছের মাথাই নিতে পারেন। তো এখানে আমি রুই মাছের মাথাটা নিয়ে একটু হলুদ মাখিয়ে, মানে মাছের গায়ে একটু হলুদ দিলাম, একটু মরিচ দিলাম আর একটু লবণ দিলাম। মাছের গায়ে হলুদ করে দিয়ে দিলাম এই কালো কড়াইতে। তো এটা কিন্তু বেশি কড়া ভাজা হবে না, এটা কিন্তু খুব হালকা একটা লাইট ভাজা হবে, যাতে মাথায় কোনো গন্ধ না থাকে সেই জন্য। অনেকেই খালি মাথা কষানোর মাধ্যমে গন্ধটা আসে, অনেকে পছন্দ করে না। যদি একটু ভেজে দেওয়া হয় না, খুব ভালো একটা স্মেল আসে। তো এখানে কড়াইটা পড়ে গেল চুলায়, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর একটু গরম মশলার ফোড়ন। এইটা একটু ভাজাভুজি হওয়ার পালা, একটু ভাজাভুজি হলে আমি এখানে দিয়ে দেব মশলা। তো এখন এই যে দেখতেই পাচ্ছেন একটু ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আদা রসুন, হলুদ, মরিচ, লবণ আর একটু গরম মশলার গুঁড়া দিয়েছি। গরম মশলার গুঁড়াটা অবশ্যই দেবেন, ম্যান্ডেটরি। এটা দেওয়ার কারণ হলো খেতে যেমন টেস্টটা বাড়বে, আর এটার মানে মাছের কোনো উগ্রগন্ধ, ডালের কোনো উগ্রগন্ধ অবশ্যই থাকবে না। তো এখানে খুব ভালো করে মশলাটা কষিয়ে দিয়ে দেব ডাল, আর দিয়ে দেবো সে ভেজে রাখা মাথা। আমি আগেই বলেছি মাথাটা কিন্তু কড়া করে ভাজবেন না, একদম হালকা একটা লাইট ভাজা দেবেন, তাহলে না খেতে বেশ দারুণ লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছেন মাছের মাথাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে একদম কষিয়ে ফেললাম। ফেলে আমি দিয়ে দেবো এটার মধ্যে পানি। এটা কিন্তু আর ধরা লাগবে না, এটা একদম আমি দিয়ে দেবো মিডিয়াম লো ফ্লেমে। মিডিয়াম লো ফ্লেমে যাওয়ার পর এটা যখন একদম গলে যাবে তখনই আমি এটা ঢাকনা খুলে বাস পরিবেশন করব। এটা রান্না করা যত সহজ, খেতে ততই মজার। আমরা যতই মানে এপার বাংলায়, মানে আমাদের বাংলাদেশে আমরা এই ডালটা দিয়ে বেশ পছন্দ করি আমরা মাছের মাথা বা মুড়িঘণ্ট, যে যেটাই বলুন না কেন। বাট ওপার বাংলায়, মানে আমি বিশেষ করে পশ্চিমবঙ্গ বা কলকাতার কথা বলছি, ওরা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে খায়। আমি সেটা খেয়েছি ও সেটাও খেতে বেশ দারুণ। আরেকদিন অবশ্যই করে দেখাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।